আসিফ xt abir.
এ ভাই বিবেক বিবেক
বিবেকের পাওয়ার দেখা যাক, কথা কইও না।
আচ্ছা
মারো, ফুল ড্যামেজ আছে, মারো।
বিবেক করছে, এবারে সম্মানটা রাখতে হবে, তারা সুন্দর করে খেলতে।
ওই মারো, হেল্প পারবে। ওপি। আহা
कैसा लगा मेरा मजाक?
ওয়েট ওয়েট
ওই দেখ কি মার ভাই, লল।
চল ঝুটা।
এ ভিভিএস পড়ছে আমাদের মধ্যে, ভিভিএস পড়ছে। এ ভাই বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। আরে এটা হ্যাকার না, এটা ভিভিএস। আমি আসল ভিভিএস, আমি এনার ভিডিও দেখি।
গাইস প্রথম ম্যাচে আমার পাওয়ার দেখানোর পর কিন্তু দ্বিতীয় ম্যাচে যাই, আর দ্বিতীয় ম্যাচে কিন্তু পরে হ্যাকার, আর হ্যাকারের সামনে তো গাইস দেখতে পারলে এক সেকেন্ডও টিকতে পারলাম না। তো গাইস আজকের ভিডিওটা একটু অন্যভাবে বানাইলাম। তো চলো গাইস দ্বিতীয় ম্যাচে কি হয়েছিল, হ্যাকাররা কি আমাদের থেকে ম্যাচটা নিতে পারছিল, আর র্যান্ডম আমার এই ফ্যানটা ভাই কীরকম ছিল, আর এই সব কিছু জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলো গাইস বেশি কথা না বলে মেন ভিডিওতে যাওয়া যায়। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। জানো গাইস নতুন সিজন কিন্তু ক্লাস স্কোয়াড চলে আসছে, আর ক্লাস স্কোয়াডের ম্যাচে কিন্তু গাইস আমি স্টার্ট দিছিলাম র্যান্ডমে রিয়াকশন নেওয়ার জন্য, আর র্যান্ডমে যে রিয়াকশন পাই তা কিন্তু গাইস খুবই ভয়ানক। তো যাই হোক গাইস প্রথমে কিন্তু গাইস যারা পড়ে তারা কিন্তু ভাই একটু উৎসাহ টুৎসাহ দেয়, চাবির পেপড়ছে এই সেই হ্যান ত্যান। তো যাক গাইস তারপরে কিন্তু তারা বলে যে ভাই আপনার খেলা কীরকম আমরা দেখতে চাই, একটু দেখান, মানে এইরকম আর কি, আমারে ভাই একটু মানে বয়ান টয়ান মারতেছে। তো যাই হোক গাইস যেহেতু তারা খেলা দেখতে চাইছে অবশ্যই খেলা দেখাবো। আর আমার রাশ গেম প্লে তো গাইস কম বেশি ইউটিউবে তোমরা দেখছোই। তো চলো গাইস দেখা দেখি গাইস একটা অ্যাগ্রেসিভ গেম প্লে। আর এই রাউন্ডে কিন্তু M500 দেয় নাই, G80 দিছে, তো G80 দিয়ে মারতে হবে। তো অলরেডি কিন্তু প্রথমে একটা ভয়ানক লেভেলের ওয়ান ট্যাপ দিলাম, মানে হেডশট দিলাম আর কি। দেন এটা কনফার্ম করার সাথে সাথে দেখো গাইস কনফার্ম করতে পারি নাই, এটা টিমমেট চলে আসছিল, বাট আমি কিন্তু কোনো মতে কনফার্ম দিয়ে দিছি। আর গাইস বিশ্বাস করো এই ম্যাচ শেষ হওয়ার পর কিন্তু দ্বিতীয় ম্যাচটা আরও ভয়ানক ছিল। আর দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস আমার একটা ভালোবাসার মানুষ ছিল, হয়তো সাবস্ক্রাইবার রেগুলার ভিডিও দেখে, আর সে তো ভাই খুব খুশি হয়ে গেছে আমার দেখা। দেন কিন্তু ভাই মোটামুটি গাইস আমার অনেক সাপোর্ট দেয় বা ব্যাকআপ দেয়। দেন লাস্টে কিন্তু ওই ম্যাচে আবার হ্যাকারও পড়ে। তো দেখো গাইস দুইটা ম্যাচে কিন্তু খুব মজার, আশা করি ভালো লাগবে। তো প্রথম রাউন্ডে কিন্তু এইস মারলাম, আর প্রথম ম্যাচের প্রথম রাউন্ডে কিন্তু নিয়ে আসলাম। আর চলো গাইস দ্বিতীয় রাউন্ড দেখা যাক এটা কি করতে পারি। আর ভাই বিশেষ করে গাইস রাতের দিকে আমি ভিডিও বানাইতে বসি তো, আর ওই টাইমে ভাই অনেকে মাইকই চালু করে না, অনেকগুলা ম্যাচ খেলতে হয়, দেন হালকা পাতলা রিয়াকশন পাওয়া যায়। তো যাক গাইস নেক্সটে ট্রাই করবো ভালোভাবে আরও মনে করো ভালো রিয়াকশন নেওয়ার। আর ভাই বেশিরভাগ পোলাবেন ভাই আজেরা কথাই বেশি বলে, মনে করো গেমের থেকে অযথা কথা বেশি বলে, রিয়াকশন কি দিবে বলো। তো যাক গাইস তাও দু একজন রিয়াকশন টিয়াকশন দেয়, বাট অনেকে রিয়াকশন ভালো হয় না। তো এখানে কিন্তু একটা মারলাম, আর মারার পর কিন্তু ভাই সে একদম চমকায় গেছে ওয়ান টাইপ দেখা। তো এখানে কিন্তু গাইস আর এই লাইন লুইন দেওয়াতে কিন্তু গাইস একটু ভালো হয়েছে, একটু ইজিলি যাওয়া যায় এক প্লেস থেকে আরেক প্লেসে।
বাট একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে গাইস, বুঝোই তো। অনেক সময় এটা সামনে যা লাভ দিলে অটোমেটিক ভাই এনিমি ফায়ার দেওয়া, মনে করো এনিমির সাথে ফাইট করতে করতে লাভ দিয়ে দিছি, দেখি এটা দেওয়া ঝুল্লা গেছে এক জায়গায় তার এক জায়গায়, তো একটু ঝামেলা হয়ে যায়।
বন্ধু বন্ধু ভাই ভাই বন্ধু বন্ধু ভাই।
বাট তাছাড়া গাইস ভালো, এমনিতে ঠিক আছে, পলান পলান যায় আর কি। অনেক সময় অনেক এনিমিরা মারি দেখি পলায় গেছে গাড়ি দিয়া, আবার আমি অনেক সময় গাইস ড্যামেজ ড্যামেজ খাইলে দৌড় মারি এটি দিয়া। তো যা গাইস নতুন হিসাবে ভালো হয়েছে, বাট হয়তো গাইস দু একদিন পর আবার উঠাই দেবে উইন্টার আপডেট গেলেই। তো চলো গাইস, আর পার্মানেন্ট না দেওয়াই ভালো, কারণ পার্মানেন্ট দিলে অনেক ক্ষতি হবে বা অনেক প্রবলেম হবে, ম্যাচে অত একটা মজা হবে না। চলো এখানে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিলাম ভয়ঙ্কর লেভেলের। তো চলো এটার সাথে তো কনফার্মও দিয়ে দিলাম। আর প্লেয়ার আছে পিছে একটা ভাই, পিসের প্লেয়ারটা হুট করে আমার টিমমেটটা মেরা দিছে, আর আমার টিমমেট আচমকা ভয় পেয়ে গেছে গা মাইর খায়া, যে ভাই কই থেকে মারলো বুঝলামই না। আর সমস্যা নাই, দেখি এখানে কিছু হয় কি না। প্লেয়ার কই, ওই যে ওই যে ওই যে আমার টিমমেট আবার মেরা দিছে গাইস। 1v3 সিচুয়েশনে পেরে গেলাম, রাউন্ড কি জিততে পারবো? চলো ভাই, মাত্র গেমে ঢুকছি কিছুক্ষণ আগে গাইস, প্র্যাকটিস হয় নাই, তো এম যেতেছে বডিতে লক খায়া, বাট ব্যাপার না, দেখি কিছু করতে পারি কিনা। স্নাইপার দিয়ে এক শট, এই ল ওয়ান ট্যাপ ভাই, পিস দিয়ে আবার একটা আইছে। আরে মাকড়সার জাল রে, ঘোড়ার ডিমটা আমার জীবনটা অন্ধকার বানা লাইছে। বাট এখানে কিন্তু গাইস আমি ইয়া নিতে চেয়েছিলাম ওয়াল, বাট পাইলাম না গাইস। আর এখানে কিন্তু এনিমি আমার এইচপি কম থাকার কারণে মাইরা দিল। তারপরে কিন্তু গাইস 4 নম্বর রাউন্ড, আর এখানে দুইটা রাউন্ড আমরা জিতছি, এনিমিরা কিন্তু একটা জিতছে। তো এটা জিতলে কিন্তু গাইস আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে ম্যাচটা জিতা। তো আমি চাইবো না রাউন্ডটা হারার জন্য, আর বেশি হারলে গাইস শুধু শুধু সময় নষ্ট, ম্যাচ বড় বুঝই তো। তো দেখি গাইস উপর দিয়া একটা মারতে পারি কিনা। ওপি গাইস একটা মারছি, এম প্রথম গেছিল বডিতে আটকায়া, বাট পরবর্তীতে কিন্তু টাইনা টাইনা ওয়ানটা বহাই দিছি।
টিকটকের ভিডিও দিই তো এই ফার্স্টে আবির নাম দেখে আমি চিনছি যে এ পড়ছে পরে
আচ্ছা দেখি গাইস এখানে আর প্লেয়ার আছে কিনা। নাই গাইস, ওইটারে মাইরা আসি। চলো ভিতরে প্লেয়ার আর ওরে বাইরে ভাই গ্রেনেড গ্রেনেড, চলো গ্রেনেড হামলা করে পুরো ভৈরা লাইছে এনিমিরা। কি যে করতে, আরে রে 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 স্নাইপার শট মারছে কেটা ভাই, এরকম অত্যাচার আমার লাগে করিস না ভাই তোরা। চলো এই পলাই গেছে নিচে পইরা, এই যে উপরে একটা আছে ওই যে মহিলা, আমি নিচে দেখা গাইস, আমার টিমমেট এখানে আবার ডাউন। এই লো মহিলার শট, এই লো এক শট, বাট মিস ভাই। আর মিস হওয়ারই কথা গাইস, ওরকম একটা মিলাইতে পারে না, এনিমি কিন্তু অনেক উপরে ছিল। তো আমার টিমমেট কিন্তু দূর থেকে মাইরা দিছে, আর আমার কিন্তু দুইটার মতো ভটই লাগছিল হয়তো বা। তো যাক গাইস তিনটা রাউন্ডে জিতছি। তো এই রাউন্ডে কিন্তু উপরে উঠতেছে, আর আমার টিমমেটটা বলছে ভাই এভাবে উপরে কিভাবে উঠলেন? তো যাক ভাই এগুলা নর্মাল ব্যাপার, আমার টিমমেটের মাথার উপর লাফ দিয়ে উঠে গেছি, তো এইভাবে কিভাবে উঠলাম এটার কোনো মানেই হয় না। না দেখি গাইস এই রাউন্ডে কিছু করতে পারি কিনা। আর মোটামুটি কিন্তু খেলতেছি গাইস, একদম ভালো না একদম খারাপও না। আর গাইস অনেকে বলতে পারো ভাই ভয়েস এমন হয়ে গেল কেন, আসলে ভাই ঠান্ডা লাগছে, আর আমি জানি না ভাই এক দুই দিন পর পর শুধু ঠান্ডা লাগতেছে, ওষুধ খাইতেছি ঠিক হইতেছে না, আবার ঠিক হইলে দেখা যেতেছে আবার ঠান্ডা লেগে যেতেছে হুটহাট কইরা, তো কেন হইতেছে বুঝতেছি না ভাই।
তো যাক গাইস সমস্যা নাই, দোয়া করো যাতে ঠিক হয়ে যায়, নাহলে ভাই বুঝি তো ভয়েস দিতে অসুবিধা হয়। আমারও ভাই গলা খুসখুস করে, পাশাপাশি মানে খুবই প্রবলেম ফেস করি। এক দুই দিন লাইভে এসেছি তো দেখছিলা কি প্রবলেম হয়েছিল। তো চলো গাইস দেখতে দেখতে প্রথম ম্যাচ কিন্তু আমরা উইনার হয়ে গেলাম। আর এখানে আমার টিমমেটটা বলতেছিল ভাই রিকোয়েস্ট দিয়ে এটা সেটা, র্যান্ডমে তো ভাই যেই পরে সেই রিকোয়েস্টের কথা বলে। এখানে আমি 10 কিল, আমার টিমমেট 5 কিল, 1 কিল আর 2 কিল। তো চলো দেন কিন্তু দ্বিতীয় আর একটা ম্যাচ স্টার্ট করি, আর ম্যাচ কিন্তু স্টার্ট হয়ও। দেন কিন্তু গাইস এখানে কিছুক্ষণ চুপ ছিল সবাই দেখলাম, পর হঠাৎ করে একজন মনে করো চিল্লায় উঠলো যে ভাই xt abir ভাই বিগ ফ্যান ভাই, আপনার ভিডিও দেখি। পর আরেকজন বলতেছে ভাই এটা তো হ্যাকার এই সেই। তারপরে সে বলতেছে না এটা হ্যাকার না, আমি ইউটিউবে তার ভিডিও রেগুলার দেখি, সে ভালো প্লেয়ার এই সেই। তো যাক গাইস, আর এই ম্যাচেও হ্যাকার ছিল ভাই, বিশ্বাস এত মজা লাগছে ম্যাচটা, মানে বইলা বুঝাইতে পারবো না।
ভিভিএস করছে
তার মধ্যে আমার টিমমেট একজনের ভাই কি হয়েছে, শেখা গেছে না কি হয়েছে, স্যাড মিউজিক ছাড়া রাখছে পুরোটা ম্যাচে ভাই।
আরে এটা হ্যাকার না, এটা ভিভিএস। আমি আসল ভিডিও দেখি,
মানে তাদের যে ভাই রিয়াকশন নিব বা ভয়েস দিব তাও পারতেছি না, কপিরাইট চলে আসবে।
আপনার ভিডিও দেখি আমি ভাই।
তো যাক গাইস সমস্যা নাই, কষ্টের মাঝে আর কি কষ্টের মধ্যে দিয়ে আর কি সুখ পাওয়া যায়।
ভাই ভাই আমি আপনার ভিডিও দেখি ভাই,
তো চলো ভাই কষ্ট পাইছে, হয়তো নেক্সট আবার সে খুবই আনন্দিত হবে।
এক নাম্বার ভাই ভাইয়া।
তো দেখা যাক গাইস প্রথম রাউন্ডটা আমরা কিভাবে আনতে পারি, আর এখানে কি ভালো খেলা দিতে পারি কিনা, ওয়ান ট্যাপ কিছু দেখাইতে পারি কিনা, যেহেতু আমার সাবস্ক্রাইবার বা ভালোবাসার মানুষ আছে, তো কিছু একটা করতে হবে তাদের জন্য, ভালো খেলা দেখাইতে হবে, নাহলে ভাই বট প্রমাণিত হয়ে যাব।
কষ্ট হচ্ছে ভাই রে ভাই। আরে ভাই নাম মনে হচ্ছে না ভাই, আরে আমি সব ভিডিও দেখি ইউটিউবে।
তো চলো প্রথম রাউন্ডে কিন্তু এক বান্দারা ওয়ান ট্যাপ দিলাম, আর এটার সাথে সাথে কনফার্মও দিয়ে দিলাম।
এটা আসল ভিডিও ভাই, দেখছিলাম কি যেন আপনি।
দেন দেখি গাইস ন্যূনতম দুইটা কিলতে রাউন্ডটা বের করতে হবে। তো পরপর ট্রাই বাট মিস। দেন এইখানে কিন্তু একটা প্লেয়ারে এই লও ওপি গাইস লাগাই দিছি, তার মানে দুইটা কিল আমার। দেন এই যে সামনে আরেকটা প্লেয়ার, ভাই দিমিত্রি মার্সে আগে কনফার্ম দিয়ে লই, কি চালাক দেখছো। আর এখানে দেখতে দেখতে আমার টিমমেট কিন্তু বাকি দুইজনটা মাইরা দিছে, তো আমি আর কিল ভাগে পাইনি প্রথম রাউন্ডে। তো যাক গাইস ভালো খবর। আর এখানে কিন্তু আমার টিমে হয়তো বা হ্যাকার ছিল নাকি জানি না গাইস শিওর, কারণ সে বারবার স্নাইপার চেতেছিল, ভাই স্নাইপার দাও স্নাইপার দাও। তো এইটার জন্য আমার কাছে মনে হইলো সে হ্যাকার হইতেও পারে। তো যাক গাইস অলরেডি কিন্তু আমার টিমমেট একটারা মাইরা দিছে। দেন আমি কিন্তু গাইস ক্লোজ রেঞ্জ এসে একজনটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, আর আমার টিমমেট পুরো হ করে তাকা দিছে গাইস। তো চলো মাঝে মাঝে টিমমেটদের কিন্তু থ খাওয়াইতে হবে। আর এখানে আমার টিমমেট কিন্তু গাইস একজন নক, আর ভাই সে আসলে নক হওয়ার কারণ গাইস সে পণ্ডিত একটু বেশি করছে, একা একা রাশ দিয়ে দিছে, মানে সে আর কি শিরোদাস একাই সব উল্টা এলাবে। তো উল্টাইতে যায় কিন্তু ধরা খায় গেছে, তো এনিমি কিন্তু তারাই উল্টা করে দিছে। এখন দেখা যাক গাইস লাস্ট প্লেয়ারটা আমরা মারতে পারি কিনা, আর হয়তো গাইস মাইরা ফেলবে আমার টিমমেটরা, একসাথে যেই রাশ দিছে ওই যে গাইস মাইরাই দিছে। আচ্ছা ব্যাপার না, এখন গাইস আমাদের কিন্তু দুইটা রাউন্ড টানা পর পর উইন হয়ে গেছি, 3 নাম্বার রাউন্ড। আর এই রাউন্ডে গাইস দেখো হ্যাকারের কিন্তু তাণ্ডব শুরু।
মানে লাভ দিতে পারলাম না, উপরে দিয়ে গাইস হ্যাকার মাইরা দিল, তাও আমাকে দুইটা প্লেয়ারে। এখানে কিন্তু আমার টিমের সাথে থাকার কারণে আমি সাথে সাথে রিভাইভটা পাওয়া যায়। তো চলো গাইস দেখা যাক হ্যাকারটারে আমরা মারতে পারি কিনা আর ম্যাচটা উইন হইতে পারি কিনা। এখানে আমার টিমমেট কিন্তু গাইস একজন রিভাইভ পায় নাই, আর আমি কিন্তু মোটামুটি রিভাইভ পাইছি। আর আমার টিমমেটটাতে কিন্তু গাইস এই যে এখন পিচ দিয়ে আর একটা প্লেয়ার আসছে, আমারও মারছে ভাই ওই হ্যাকারটা আবার, আর আমার টিমমেটটারও কিন্তু গাইস এখানে হয়তো ক্লিয়ার দিয়া দিবে। তো দেখি গাইস, আর আমার সাইডের টিমমেটগুলো কই গেল ভাই, কেউ নাই, সেকেন্ডে সব ভ্যানিশ। চলো ভাই দুইটা প্লেয়ার আছে এইদিকে, আমাদের রিমোট দিতেছে শালার পুত, তগরে তো খাইছি ভাই, তোর এদিকে বই ইমোট দিতেছে, আচ্ছা দে সমস্যা নাই। এদিকে কিন্তু এই যে আমাদের হ্যাকার বাবাজি, তো চলো গাইস হ্যাকার বাবাজির খেল কিন্তু খতম করতে হবে। এখানে কিন্তু আমার টিমমেটরা অলরেডি ভাই একজন মইরা গেছে। এখানে প্লেয়ার একটা লাভ দিছে গাইস, বাট নিচে পড়ে গেছে, আর সোজা আমি হেডশট মেরা দিছি চান্দুরে। আর এই চান্দু আমার ইমোট দিছিল ভাই, শালার পুতলা পাশার ভিতরে এক কারাম দিমু কিন্তু, আর যদি ইমোট দেশ খবর আছে তোকে। চলো ভাই বুঝি না একটা মারতে পারলে কি ভাবটা যে নেয় ভাই, মানে কি না কি কইরা ফেলছে। তো এখানে দেখতে দেখতে ভাই দেখো আমার টিমের সব শেষ। তো এখানে নিচে আর একটা প্লেয়ার, ওরও কিন্তু ওয়ান ট্যাপ দিলাম, বাট মরে না কে, মর মর মর, বাঁচালে আরেক ঝামেলা। আরে ভাই ল মর বেটা, মরলে ভাই আর্ধেক কনফার্ম হয়ে যাবে, কি একটা অবস্থা, মরতেইছে না। চলো গাইস 1v2 situation, এখন দেখা যাক গাইস এই দুইটা মারলে কিন্তু আমার আবার কটরা হবে। তো এই লও একটা ডাউন, এই যে চলে দিক দিয়ে আটকাই দি গাইস, এবার ওর উপর দিয়ে উঠবো, কি বলো, উপর দিয়া এই লও শেষ গাইস। আর এই রাউন্ডে কিন্তু গাইস ডাইরেক্ট কোয়াড্রা মেরা দিছি, পোলাবাইন কিন্তু বুঝানোর আগে একদম সবগুলোর চান্দি মান্দি ফাটায় দিছি। তো চলো গাইস আমাদের কিন্তু 3 রাউন্ড হাতে আছে, মানে এনিমির কিন্তু অনেক লিড নিতে হবে আমাদের ঠিক ম্যাচটা নিতে হইলে। আর হ্যাকারও ভাই ওরকম প্রফেশনাল হ্যাকার হইতে হবে, বটলা মটলা হ্যাকার হইলে জিততে পারবে না। তো আমার টার্গেট হচ্ছে গাইস এই রাউন্ডেই ভাই একটা ধাপ্পি দুপ্পি দিয়ে ম্যাচটা বের করে ফেলা বা জিতায় ফেলা। তো চলো, এরে মিস হয়ে গেল রে, আচ্ছা সমস্যা নাই, দাঁড়াও টিমমেটের ব্যাকআপে যায়া যায়া এই লও শেষ গাইস একটা, এই লও কনফার্ম। ভাই মাত্র কি জানি মারলো আমার মনে হইলো। দাঁড়াও দাঁড়াও গাইস পিসের দিকে দেখি কেউ আহেনি, পিসের দিকেও তো কেউ নাই। আর আমার টিমমেট কিন্তু আরও একটা মারা দিছে। তো চল এদিকে কিন্তু আমি আরও একটা মারছি। এই যে হ্যাকার ছিল ভাই, আর হ্যাকার কি গান কিনে নেয় নাকি বুঝলাম না। চলো বিল্লেন বাইরে কিন্তু মাইরা দিছি গাইস, সবগুলা শেষ। আর দেখতে দেখতে কিন্তু খুব ইজিলি জিততে গেলাম ভাই। হ্যাকার মানে বটলা হ্যাকার ভাই, তো ভালো হ্যাকার ছিল না, তো এটার জন্য খুব ইজিলি জিততে পারছি, নাহলে তো ভাই আমাদের অবস্থা টাইট করে দিত। আর হয়তো বা হ্যাকারের গেম ক্রাশ ট্রাশ করছে এমন হইতে পারে। তো যাই হোক গাইস, ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতেছো তা বেশি বেশি কমেন্ট করা জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।